আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel. চলে আসলাম ঝাড় পর্দার সব কালেকশন নিয়ে, একসাথে পুরো আপনাদেরকে যে কালেকশনগুলো আছে সবগুলো দেখাচ্ছি ইনশাআল্লাহ। আজকে আমাদের সাথে আছে নাসির, কি অবস্থা, কেমন আছো?
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। কি দেখাবো আজকে?
জি আজকে হলো ঝাড় পর্দা দেখাবো। অনেকে কালারিং ভাবে চায়, সুতার, মানে বিভিন্ন কাজের আজকে কিছু আইটেম দেখাবো আজকে আপনাদের।
ও সাধারণ। তার আগে বলে দিচ্ছি, এখানে কিন্তু আপনারা চাইনিজ পর্দা পর্দা সোফার কাভার, বিভিন্ন ধরনের চাইনিজ কালেকশন এখানে পেয়ে যাবেন এবং পর্দার ডিজাইনের জন্য বিখ্যাত new sb porda gallery. তো এখানে আপনারা যে ডিজাইনগুলো দেখবেন ইনশাআল্লাহ একটা একটা করে নাসির দেখাবে এবং প্রাইসটা বলে দিবে। যারা সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে দিবেন।
জি এটা কেউ যদি রংধনু করতে চায়, এই যে দেখেন শেড করতে চাইলে অনেকে শেড করতে পারবে, সব দিক দিয়েই দেওয়া যাবে।
হুম, ও ওয়াও,
যে ব্যতিক্রম চাইলে ব্যতিক্রম ভাবে দেওয়া যাবে। এই যে এটা ধরেন, জি দেখেন
আসলেই অসাধারণ। আপনার ঘর আপনার সৌন্দর্য, ঘরকে সুন্দর করে সাজাতে যার পর্দার কোনো বিকল্প নেই। অবশ্যই এখনই যোগাযোগ করবেন। আর সাবস্ক্রাইবকারীদের জন্য থাকবে সুবর্ণ সুযোগ, যারা কালেকশন বেশি নেবেন তাদের জন্য কিছু ছাড় থাকবে ইনশাআল্লাহ। তো হ্যাঁ, একটা একটা করে প্রাইসটা।
এই জি এই যে এটা হলো সুতা, এক কালারের ভিতরে গোল্ডেন, গোল্ডেন কাজ করা।
ও, এগুলো জরিগুলো কি উঠে যাবে?
না এটা উঠবে না, এটা সম্পূর্ণ চানা, এটা আমাদের দেশি না, দেশিগুলো আছে।
ও আসলে এগুলা তো জরি না, এগুলো এক ধরনের সুতো, জরি সুতা।
জি এটা সুতা, সুতা জি
অসাধারণ, জুতার সুতার ভিতরেই এই জরি সুতাটা ব্যবহার করা হয়েছে।
জি এটা দুইটা, দুইটা কালার আছে।
এটা কালার দুটো আছে, একটা সিলভার কালার, একটা গোল্ডেন কালার।
জি একটা অ্যাশ কালার, জি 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 চাইলে নিতে পারবেন।
এটি প্রাইস কেমন?
এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা হলে এই পর্দাটা নিয়ে যেতে পারবেন।
জি
একটা কি এক দরজার জন্য?
একটা এক দরজার জন্য পাশে সাড়ে তিন ফিট আছে, লম্বা সাত ফিট আছে,
আচ্ছা, লম্বা সাত ফিট, পাশে সাড়ে তিন ফিট, ওটা এক দরজা একটা আপনি ইউজ করতে পারবেন, একটা জানালা নিলে দুইটা ইউজ করতে পারেন।
একটাই হয়ে যাবে। জি দুইটা ইউজ করতে হবে। জি এটা দিয়ে এই যে আরেকটা আছে দেখেন, একই জিনিস কিন্তু ব্যতিক্রম কাজ, একটু মোটা সুতা।
আচ্ছা, একই জিনিস। এটা হলো সুতাটা একটু মোটা সুতা।
জি
এই সুতার ভিতরে একটু খেয়াল করলে দেখবেন আপনারা, সুতার ভিতরেই এক ধরনের সুতা ব্যবহার করা হয়েছে। চায়নাদের বুদ্ধি আসলেই বলার মতো না।
এটা অনেকে ভাবে, জি জি এটা আমাদের দেশে অনেকে ভাবে যে এটা আমাদের দেশি না, এটা আমাদের দেশি না, সম্পূর্ণ চায়না।
না, এটা দেশি না। আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ পার পিস সাতশো টাকা করে পড়বে।
ও অসাধারণ। আসলে প্রত্যেকটা জিনিস কোয়ালিটি ফুল, প্রাইসটা বড় কথা না, কিন্তু কোয়ালিটিটা হলো মেইন জিনিস।
জি হ্যাঁ জিনিসটা অনেক সুন্দর, গর্জিয়াস, ঘর সাজানোর জন্য অনেক সুন্দর জিনিস এটা।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
আর নেক্সট হলে এই এটা পাথর দেওয়া আছে, পুঁতি বলে আমরা, কেউ পাথর বলে, কেউ ক্রিস্টাল বলে। এই যে দেখেন প্রত্যেকটার ভিতরে দেওয়া আছে।
হুম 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 আসলে স্পেসের কারণে আপনাকে এগুলো মিলে দেখানো যাচ্ছে না, না চড়া করে দেখালে অনেক অসাধারণ লাগতো, কারণ প্রত্যেকটা বলের এটা করে ডিজাইন থাকে, আঁকা বাঁকা ডিজাইনের মতো করে বলগুলো সাজানো প্রতিটা সুতার ভিতরে।
জি মেনলে দেখানো যাচ্ছে। জি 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 এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন? সাতশো পঞ্চাশ টাকা।
জি সাতশো পঞ্চাশ টাকা করে পড়বে।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা হলে এটাই আপনি ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জি জি এটা কালার আছে, অনেকগুলো কালার আছে,
এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, এই যে গোল্ডেন কালার আছে, এখানে যে কালার আছে, অনেকগুলো কালার আছে এগুলোর মধ্যে।
কালার নিতে।
এই যে কালারগুলো আপনারা এখানে দেখে নিতে পারবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আন্ডারলাইন করে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
জি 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 ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি? এগুলো কিন্তু অসাধারণ আসলে, ক্রিস্টালের মধ্যে।
জি এটা হলো অনেক সুন্দর, দেখেন দেখতে অনেক সুন্দর, পাথরের মতন।
ওয়াও, এগুলোর প্রাইস কেমন?
এটা অনলি মাত্র পঁচাত্তর টাকা পিস, এক পিস পঁচাত্তর টাকা।
এগুলো কি পিস হিসেবে সেল হয়?
হ্যাঁ, এগুলো পিস হিসাবে, কিন্তু অন্য অন্য দোকানে এটা লম্বা হচ্ছে ছয় ফিট, কিন্তু আমাদের কাছে সাত ফিট পাবেন।
অর্থাৎ এগুলো কিন্তু পূর্ণ সাত ফিট, বিশাল বড়।
জি
এগুলো কিন্তু এমনভাবে কারুকাজ করা হয়েছে, এই যে রিং করা হয়েছে, আপনারা এই রিংগুলো ফাইভের ভিতরে ঢুকাই দিবেন, হাতের উপরে আপনাদের মনের মতো করে আপনারা এগুলা মানে লম্বা করে নিতে পারবেন, মেলে দিতে পারবেন।
জি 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 জি
এগুলো আপনি চাইলে দরজায় কত পিস লাগে?
এটা দরজাতে লাগবে বারো পিস।
বারো পিস, পনেরো পিস, বিশ পিস, অর্থাৎ যে যেমন করে সাজাইতে মন চায়।
জি জি, যত যেভাবে দিবে এত গজে হবে, কিন্তু সর্বনিম্ন বারো পিস হলে স্ট্যান্ডার্ড ভাবে এটা সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডার্ড ভাবে হয়ে যায়। আচ্ছা যাক, পার পিস পঁচাত্তর টাকা, পার পিস পঁচাত্তর টাকা।
এটা কালার যে পার পিস পঁচাত্তর টাকা, যে কোনো কালার নেন। এই যে এটা কালারিং, আরো কালার আছে, জি আরো কালার চাইলে দেওয়া যাবে, কিন্তু লম্বা সাত ফিট, আরেক জায়গাতে আছে ছয় ফিট, আর এটা আমরা বিক্রি করি না, সাত ফিট বিক্রি করি আমরা।
এটা কালার আছে এখানে, সাদা আছে, গোল্ডেন আছে। আচ্ছা ঠিক আছে, এরপরে নেক্সট।
এরপর হচ্ছে যে সাদা পাথরের ভিতরে ক্রিস্টালের মতন দেখতে, অনেক সুন্দর দেখেন, খুব গ্লেজি।
ও অসাধারণ।
জি, এটা পড়বে একশো টাকা পিস, একশো টাকা পিস।
এগুলো প্রাইস কেমন? এটা একশো টাকা পিস। এগুলো লম্বা কত পিস দিবে?
এটা ছয় ফিট আছে,
এগুলো লম্বা হবে ছয় ফিট।
ছয় ফিট।
এটা চাইনিজ সাইজ কিন্তু পাঁচ ফিট, আমরা ছয় ফিট করে করছি এগুলি।
এটা চাইনিজ ছয় ফিট করে করেছি। জি জি,
আচ্ছা, ছয় ফিটের প্রাইস পড়বে একশো টাকা, ওয়ান পিস একশো টাকা, ছয় ফিট লম্বা হবে।
একশো টাকা।
নেক্সট, এগুলো কিন্তু তিনটা ডিজাইন আছে, তিনটা কালার আছে, সুন্দর সুন্দর কালার।
এটা এই যে, হ্যাঁ জি, এটাও দেখেন অনেক সুন্দর
এটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পার পিস।
দূর থেকে। এটা একশো পঞ্চাশ টাকা পার পিস। জি, এটা একশো পঞ্চাশ টাকা।
আরেকটা আছে এটার মধ্যে
আরেকটা আছে এই যে পাথরের ভিতরে দেখেন বড় ডায়মন্ডের মতন।
একশো পঞ্চাশ টাকা, এগুলো পার পিস হিসাবে বিক্রি করা হয়।
জি, এটা হ্যাঁ একশো পঞ্চাশ টাকা পার পিস।
এই ধরনের এক পিস, অনেকে মনে করেন না যে অনেকগুলো ছড়া, না, এই ধরনের এক লাইন একশো পঞ্চাশ টাকা পিস এগুলো। আর এই ধরনের এক লাইন একশো টাকা পিস, এই ধরনের এক লাইন পঁচাত্তর টাকা করে পিস পাবেন। আর এগুলো কিন্তু পুরোটা একটাই, একটা দরজার জন্য পুরো একটা হয়ে যায়। এগুলো একটা নিলে বিভিন্ন প্রাইস দেওয়া আছে। তো ইনশাল্লাহ আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।